বাবা, মাটির তৈরি জিনিসপত্র কিভাবে তৈরি করে? মাটির তৈরি জিনিসপত্র তো আমাদের খুব প্রিয়, আমাদের একটু দেখাবে কিভাবে মাটির তৈরি জিনিসপত্র তৈরি হয়? তাই আমার তিন সন্তানকে নিয়ে যাচ্ছি মির্জাপুর পালপাড়া, কিভাবে মাটির তৈরি জিনিসপত্র বানায় সেটাই আজকে ওদের দেখানোর জন্য। বাবা, এই মাটির জিনিসগুলো বানায় কিভাবে? আমার ছোট্ট ছেলের প্রশ্নটা শুনে আমি থেমে গেলাম। চারপাশে কুমোরদের কষ্টে গড়া শিল্পকর্ম, হাতে কাদা মাখা, চোখে স্বপ্ন আর ক্লান্তির ছাপ। তাদের চোখের দিকে তাকিয়ে মনে হলো এই মানুষগুলো শুধু মাটি নয়, ভালোবাসা, সংস্কৃতি আর সংগ্রাম দিয়ে গড়ে তোলে আমাদের শিকড়। আমি বললাম, দেখো বাবা, এই মানুষগুলো কত কষ্ট করে মাটি দিয়ে জীবন গড়ে তোলে। তাদের মতো মানুষদের কারণেই আমাদের ঐতিহ্য টিকে আছে। তুমি যদি মন দিয়ে শিখো, ভালোবাসো, তবে ছোট ছোট জিনিস দিয়ে বড় কিছু গড়া যায়। আজ আমি আমার তিনটি সন্তানের ছোট্ট একটা ইচ্ছা পূরণ করতে পেরেছি। ওদের নিয়ে গেছি মির্জাপুর পালপাড়া কুমারবাড়ি, যেখানে চোখের সামনে তৈরি হয়েছে খেলনা, হাঁড়ি পাতিল, টুল, ঘোড়া, পাখি, মাটির জীবন্ত গল্প। হয়তো পারিনি ওদের দামি খেলনা কিনে দিতে, পারিনি রঙিন দুনিয়ার স্বপ্ন সাজাতে, কিন্তু একটা কথা জানি, এই স্মৃতিগুলোই একদিন ওদের জীবনে শক্তি হবে। আমি একজন অক্ষম বাবা, তবু চেষ্টা করি সন্তানদের মুখে একটু হাসি ফোটাতে। আজ আমার দিনটা অনেক মূল্যবান ছিল। আমার সন্তানরা প্রথমবার দেখল একটি মাটির হাঁড়ি, পাখি কিংবা খেলনা তৈরি করতে কতটা শ্রম, ধৈর্য আর ভালোবাসা লাগে। মির্জাপুর পালপাড়া সেই কুমারদের পরিশ্রম, ঘামে ভেজা মুখ আর সন্তুষ্ট হাসি দেখে ওরা মুগ্ধ। আমার সন্তানরা অবাক হয়ে বলল, বাবা, এত সুন্দর জিনিস কিভাবে বানায়? আমি ওদের বললাম, এই শিল্পী মানুষগুলো মাটি দিয়ে শুধু খেলনা নয়, আমাদের সংস্কৃতি, আমাদের শিকড় তৈরি করে। কিন্তু আফসোস, তারা আজও ঠিকমতো পারিশ্রমিক পায় না। তবু এই কুমাররা আমাদের জন্য যা করলেন তা বলার মতো নয়। ওরা ভাবল আমার সন্তানদের কোথায় বসাবে, কি খাওয়াবে, যেন নিজের সন্তানদের মতো আপন করে নিল। তাদের মনটা বিশাল, ওরা সত্যিকারের শিল্পী, মাটির মতো সরল আর বিশুদ্ধ। আজ বুঝলাম, আমরা যাদের অবহেলা করি তারাই আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য টিকিয়ে রেখেছে। একটি হাঁড়ি, একটি খেলনা শুধু জিনিস নয়, তা হচ্ছে ভালোবাসা, ইতিহাস, আত্মত্যাগের ছোঁয়া। সন্তানদের এই ছোট্ট শিক্ষা হয়তো একদিন ওদের বড় করে তুলবে, আর এই মাটির ঘ্রাণ হয়তো আজীবন ওদের হৃদয়ে গেঁথে থাকবে।
ফজরের নামাজ শেষ হতে না হতেই শুরু হয়ে যায় তাদের কঠিন চর্মের এক একটা অধ্যায়। ঘুম জড়ানো চোখ সকালের কুয়াশা ভেদ করে মাটির স্পর্শে গড়ে ওঠে এক একটা ইতিহাস, এক একটা শিল্প। হ্যাঁ, আমি বলছি আমাদের মির্জাপুর পালপাড়ার কুমারদের কথা। সারাদিন মাটি দিয়ে তৈরি হয় হাঁড়ি পাতিল, খেলনা, প্রদীপ, ঘোড়া, পাখি আর কত কিছু। এই কাজের মাঝে নেই কোনো বিলাসিতা, নেই আলো ঝলমলে যন্ত্রপাতি, শুধু আছে দুটি পরিশ্রমী হাত, মনের মাধুরী আর বাপদাদার রেখে যাওয়া শিল্পের প্রতি অটুট ভালোবাসা। আজকের প্লাস্টিক আর সিলভার যুগে মাটির তৈরি জিনিসপত্রের কদর অনেকটা কমে গেছে, কিন্তু এই মানুষগুলো এখনও হাল ছাড়েনি। কেউ চাকরি নেয়নি, কেউ শহরে পাড়ি দেয়নি। তারা আঁকড়ে আছে তাদের পূর্বপুরুষদের কাজকে।